কারা আসলো আমাদের বাসায় এবং আমাদের জন্য মজার মজার কি খাবার রান্না করে নিয়ে আসলো। আল্লাহ তাআলার রহমত হচ্ছে মেহমান, যাদের প্রতি আল্লাহ তাআলা খুশি হন তাদের বাসায় কন্যা সন্তান দান করেন এবং মেহমান পাঠান। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারের সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদের ভাইয়া বলেছিল, রাতের বেলায় বলে দিয়েছে যে সকালবেলা আলু ভাজা এবং ঘি ভাজা পরোটা খাবে। তো সকালবেলায় আমাদের নাস্তা ছিল এটাই। আর আগের দিন অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, সেগুলো আজকে এখন ইস্ত্রি করে তারপরে হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখবো। এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ সবাইকে হার্ডলি রিকোয়েস্ট রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আরও দশজন মানুষকে দেখার সুযোগ করে দেবে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিও দেখছেন না কেন, সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আয়েশাস মম চ্যানেল থেকে আমি পাপিয়া। আপনাদের ভাইয়ার কাজের বা সব সময় ব্যবহার করে যে শার্ট প্যান্টগুলো আছে সেগুলো ধুয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে এগুলো আয়রন করে এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। জামা কাপড়গুলো যদি আয়রন করে রাখা না হয় তাহলে কিন্তু কুঁচকায়া যায় আর দেখতে খুবই খারাপ দেখা যায়। জামা কাপড় পরে তখন বাহিরে বের হওয়া যায় না। যাই হোক, তো এগুলো সব আয়রন করে এখন গুছিয়ে রাখতেছি দেখতে সুন্দর দেখার জন্য আর কি। আমরা মেয়েরাই পারি কিন্তু একটা সংসারকে সুখের নীড় বানাইতে, আবার একটা সংসারকে ভেঙে চুরে নষ্ট করে দিতে। যাই হোক, যার যেরকম মন মানসিকতা সে সেরকমভাবে চলাফেরা করবে। তো ঘরের সৌন্দর্য, তারপরে হচ্ছে স্বামী সন্তানের যত্ন, এগুলো কিন্তু বই বউদেরই করতে হয়। তো সব মেয়েরা একরকম নয়। আমি কিন্তু আমার সংসারকে, সংসারের কাজগুলোকে খুব ভালোবেসে করে থাকি, এটাই নিয়ম। তা না হলে কিন্তু কোনো কাজ সুন্দর করে করা হয় না, গুরুত্ব দিয়ে করা হয় না। কাজকে ভালোবাসতে হয়, সংসারকে ভালোবাসতে হয়, তাহলে এই কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে মনের মতো করে করে নেওয়া যায়। তা না হলে যে কোনো কাজই যেন বাড়তি বাড়তি মনে হয়, বিরক্ত মনে হয়। আর এই তো আজকের ভিডিও কিন্তু দুই দিন মিলিয়ে করেছিলাম, টুকটাক কিছু ভিডিও করেছি, সেগুলো একসাথে জোড়াতালি লাগিয়ে ভিডিওটা কমপ্লিট করেছি। তো আজকে রাতের বেলায় যে আপনাদের ভাইয়ার জন্য যে পেয়ারা কেটে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে আমার মেয়ের জন্য আপেল কেটে নিচ্ছি, আর ড্রাগন ফল কেটে নিয়েছিলাম। ড্রাগন ফল আমি, আমার যা আর হচ্ছে ননদ, দেবর সবাই মিলে খাবো। আর ড্রাগন ফলটা আমার মেয়েও খায় না, আপনাদের ভাইয়াও খায় না। তো আমার মেয়ে খাবে আপেল আর আপনাদের ভাইয়া হচ্ছে লবণ দিয়ে পেয়ারা খাবে। তো রাতের বেলা একটু খাবার দাবার শেষ করে একটু ফলমূল খেতে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, তার সাথে আমরাও কিন্তু খেয়ে থাকি। তো আমাদের বাসায় হচ্ছে মেহমান আসছে, মেহমানগুলো কারা? আমার খালা শাশুড়ি এবং তার মেয়ে, আমার ননদ রাদুয়ামণি, ও আসছে আমাদের বাসায়। তো আমার খালা শাশুড়ি আসার সময় আমাদের জন্য তো হালিম রান্না করে নিয়ে আসছে, আর হচ্ছে চালতার আচার আর লাল শাক ভাজি। নতুন নতুন সবজি উঠছে সেজন্য উনি আমাদের জন্য লাল শাক ভাজি করে নিয়ে আসছে। আর হালিমটা আমি খুব পছন্দ করি, সেজন্য আমাদের সবার জন্য বাসা থেকে হালিম রান্না করে নিয়ে আসছে। আসলে কিন্তু খাবারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট না, ভালোবেসে মনে করে যে যত্ন সহকারে রান্না করে নিয়ে আসছে এটাই অনেক। তো বোন আসছে শুনে আপনাদের ভাইয়া বোনের জন্য তো নুডলস নিয়ে আসছে, দুই পদের নুডলস আনছে। এই নুডলসটা এখনই বোনকে বলছিল যে রান্না করে আমাকে খাওয়াইবা। আর এই তো এই প্যাকেটটা আনতে বলছি মেয়ের জন্য, যে মেয়ে কিচ্ছুই খায় না, দেখি রান্না করে যে শুধু যদি খায় তাহলে আর কি, ও ভাত টাত কোনো কিছুই খেতে চায় না। আর এই তো এখানে এনেছে হচ্ছে আতা ফল, যেহেতু ও রাদুয়ামণি সব ফল পছন্দ করে সেজন্য যে নুডলস আনছে, সাথে ডিম আনছিল ডিম নুডলস রান্না করার জন্য। এই তো এখন ডিমগুলো ভালো করে ওয়াশ করে তারপরে হচ্ছে শুকাতে দিয়ে দিব পানি ঝরতে। তা না হলে এই যে ময়লা সহকারে যদি ফ্রিজে রাখি তাহলে কিন্তু ফ্রিজের অন্যান্য খাবারও নষ্ট হয়ে যাবে এবং এটাই এই জীবাণুগুলো কিন্তু সব জায়গায় ছড়াবে। তো ডিমগুলো যদি ভালো করে ওয়াশ করে তারপরে হচ্ছে পানি ঝরে শুকিয়ে ফ্রিজে রেখে দিলে যে কোনো সময় সহজে বের করে রান্না করা যায়। আর তা না হলে এই ময়লাগুলোই কিন্তু রান্না করার সময় তখন আর কি পড়বে রান্না করার সময়। তো নিজেরা যদি সতর্ক হয়ে কাজ করি তাহলে কিন্তু রোগবালাই সহজে ধরতে পারে না এবং নিজেরা সতর্ক হয়ে চলবো ইনশাল্লাহ। এই তো রাদুয়ামণি নিজের হাতে নুডলস রান্না করছে সবার জন্য, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো মেহমান হচ্ছে আল্লাহ তাআলার রহমত, আমাদের বাসায় এরকম মেহমান থেকেই থাকে। রাতের বেলা আপনাদের ভাইয়া বলতেছিল যে পরোটা খাবে, ঝোলা গুড় আনছে সেটা দিয়ে। রাত বাজে তখন কিন্তু দুইটা, এরকমই আবদার করতে থাকে মা আর বাবাই, মেয়ে আর বাবাই আর কি। যাই হোক, তো আমিও চলে আসছি, শুধুমাত্র দুইটা পরোটাই হয়েছে। এত সুন্দর করে পরোটা বানাইয়া তারপরে হচ্ছে নিয়ে যাচ্ছিলাম। প্রথমে লবণ আর হচ্ছে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে পরোটাতে আগে একটু তেল দিয়ে মাখিয়ে নিলে তখন কিন্তু মোচমোচে হয়। আর আপনাদের ভাইয়া একদম মোচমোচে পরোটা কিন্তু খুব পছন্দ করে চায়ে ডুবাইয়া খাইতে, আমিও খুব পছন্দ করি চাটা। তো এই তো রাতের বেলা এখন রান্না করতেছি, রান্না বলতে কি পরোটা বানাইতেছি। আমাদের এভাবেই দিন সারাদিন কেটে যায়, টুকটাক কাজকর্ম, মানুষজন আসে তাদের সাথে গল্প সল্প করা, তারপর হচ্ছে ভিডিও দেখা, টিভি দেখা, এভাবেই দিন কেটে যায়। আর রাতের রাত তো কথাই নাই, যত রাত হয় তত যেন আমাদের দুষ্টুমি, তারপরে হচ্ছে আবেগ ভালোবাসা এগুলো বেড়ে যায়, বুঝছেন? তো রাত তিনটা চারটাও বেজে যায় আমাদের ঘুমাইতে ঘুমাইতে। আমি যে আজকে ভয়েস দিতেছি এখন হচ্ছে আড়াইটা বাজে। তো সবাই এইমাত্র ঘুমাইছে, সেজন্য এখন নিরিবিলি। আর দিনের বেলা একদমই ভয়েস দেওয়া যায় না, কারণ হচ্ছে আমাদের বাসা একদমই রোড সাইডে, আর আমাদের বাসার নিচে হচ্ছে ফ্যাক্টরি আছে, সারাদিন কাজকর্ম করে, সেই আওয়াজগুলো আসে, আমরাই থাকতে পারি না, তারপর আবার ভয়েস দিব কিভাবে। যাই হোক, ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছে। কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্লিজ কেউ ভিডিওটা না টেনে দেখবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে ভিডিওটা দেখে নিতে পারেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও মেক করার উৎসাহ জাগায়। তো এই তো পরোটা মচমচা করে ভেজে নিচ্ছিলাম, আর এখন হচ্ছে খাবো। খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে, যেহেতু ঝোলা গুড় দিয়ে খেয়েছি। আগের দেশে গ্রামে চাচিরা চাচারা সবাই কিন্তু ঝোলা গুড় খেতে খুবই পছন্দ করতো। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।